Right, right. আপনি সাইমুমের সাথে আসলে কখন জড়িত হয়েছিলেন?
আমি সাইমুমে এসেছি 90 সালে। সেটা একটা ইতিহাস।
আচ্ছা।
সেই ইতিহাস হচ্ছে যে আমি ঢাকায় এসেছি, ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হব, মাস্টার্সে ভর্তি হব।
একটু হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো এই আমার থাকার জায়গা নেই। আমার চাচার, আমার আব্বার মামাতো ভাই, তার বাসা হলো আগারগাঁয়ে।
আচ্ছা।
আগারগাঁয়ে যে কোয়ার্টারগুলো আছে, সচিব বা বিভিন্ন ছোটো ছোটো কোয়ার্টারগুলো, সচিব না মানে যে মানে মানে সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস এরকম লেভেলের কিছু কোয়ার্টার আছে।
হুম। জি।
সেখানে উঠলাম, কারণ ওঠার আমার জায়গা নেই সেখানে আমার ওঠার। আর ঢাকাতে আমার পরিচিত দু একজন থাকলে আমার মানে আমার আব্বা কইলো যে তুমি তোমার আমার ভাইয়ের বাসায় ওঠো, মামাতো ভাইয়ের বাসায়।
হুম, হুম।
ওখানে উঠলাম। তো আমি একদিন বিভিন্ন দু একটা প্রোগ্রামে আমি যাই।
হুম।
আল্লামা সাইদি সাহেবের মাহফিল হলো পান্থপথে।
হুম। আচ্ছা।
তো ওখানে একটা মাহফিলে প্রায় বোম্বিং হচ্ছিল, ওই প্রোগ্রাম আমার স্মৃতিতে আছে। তখন
আজম ওবায়দুল্লাহর সময়।
আজম ওবায়দুল্লাহ হলো কেন্দ্রীয় সভাপতি।
হুম, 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 হুম।
ওই মাহফিলে আমি কিন্তু ওই মানে আসলাম, প্লাস ওখানে শুনতাম বা এভাবে আমি বিভিন্ন মাহফিলে ঘুরি। তো একদিনকার মালিবাগে আমি একটা প্রোগ্রাম দেখতেছি যে সেখানে সাংগঠনিক প্রোগ্রাম আর কি, জামাত ইসলাম বাংলাদেশে একটা প্রোগ্রাম হচ্ছে।
হুম, হুম।
তো ওই প্রোগ্রামে দেখলাম সাইমুম শিল্পী গান গাবে।
আচ্ছা।
তো ওরা দেখলাম স্টেজে গান গাই, অলরেডি একটা গাইলো।
হুম।
তো গাওয়ার পরে আমি মানে উপস্থাপক বললাম যে আমার বাড়ি ফরিদপুরে, আমি আলিয়া হাসান মোহাম্মদ মুজাহিদ সাহেব আমার নানা হন, আমিও একজন শিল্পী, আমি গান গাইতে চাই, একটা গানের একটা ব্যবস্থা করে দেন।
হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
খুব রিকোয়েস্ট করলাম আর কি। তো উনি না না না, আমার নানা হন, মানে আমার আব্বার মামা আর কি।
আচ্ছা, উনি কি আসলে আপনার নানা হন? আচ্ছা, আচ্ছা। ওকে।
তো উনি পাত্তা দিচ্ছেন না।
হুম।
তো আমি বলাই ভাই আমাকে কিন্তু একটু দিন, সুযোগ করে দিন।
হুম, হুম।
তো এখন সাইমের ছেলেরা বলছে, ওরা তো ওদের তো শিডিউল, ওরা গান গাবে।
হুম, হুম।
তো ওখানে বাজিদ ভাই বলে পরিচালক তখন, আর ওই আরও দু একজন শিল্পী আছে, বাবলু, তারপর কুতুবুদ্দিন আইবেক, আমার মনে আছে মাসুদ ভাই, মানে মৌলানা কিম সিফাতুল্লাহ সাহেবের ছেলে, ওরা চারজন ওখানে গান গাওয়ার জন্য।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো বাইজিদ উপস্থাপনা করে আর ওরা গান গায়।
হুম।
তো আমি বলার পরে ওরা সুযোগ দিল, ভাই ওই ছেলেটা যদি গান গাইতে চায় দেন সুযোগ, একটা গান গাক না।
হ্যাঁ।
তো আমাকে একটা গান গাওয়ার সুযোগ করে দিল।
আচ্ছা।
তখন আমি ইমানের দাবি যে কোরবানি হয় এই গানটা করলাম।
আচ্ছা, একটু এই গানটা শোনাবেন কাইন্ডলি।
ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। এই গানটা জাস্ট। তো আমি এই গানটা যখন গাইলাম, আসলে এখন এই গানটা বহুদিন পর আপনাকে আমাকে গাইতে বলেছেন, আরও সুন্দর করে গাইতে পারতাম এক সময়। গানটা তো আসলে নিয়মিত গাওয়া হয় না।
না, এখনো খুব চমৎকার গান আপনি।
যাই হোক, আমি এই গানটা গাওয়ার পরে এই সাইমুমের শিল্পী আমার দিকে তাকায় আছে আর কি।
হুম, হুম, হুম।
তখন আমি পাশে শুনতেছি বাইজিদ ভাইকে বলতেছে, বাইজিদ ভাই এই শিল্পীকে ধরেন, ও কোথায় কী করে শুনেন।
আচ্ছা, আচ্ছা।
মানে দু একজন শিল্পী ফিস করে বলতেছে, আমি শুনতেছি কিন্তু তো আমাকে একটু খুব ভালো লাগতেছে বিষয়টা।
<chuckles> হ্যাঁ,
তা আমি গেলাম যে বাহ, ওরা তো আমাকে ফিল করতেছে, আলহামদুলিল্লাহ। আর আমার আব্বা সাইমে ভর্তি বা সাইমে থাকা বা সাইমে যোগদান করা, এটা আমার তখন একটা স্বপ্নের মতন ওই সময়।
হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আব্বা বলছে ওদের সঙ্গে যোগাযোগ কীভাবে করবো, তুমি ই করে ঢাকা আগে থাকো, বোঝো, আস্তে আস্তে যোগাযোগ করবা।
হুম।
তা আমার আবার ওই সময় আব্বাকে শখ যে আব্বা সাইমে ভর্তি করার ব্যবস্থা করেন, বা সাইমে যেহেতু ইসলামী গান গাওয়ার একটা মানে একটা ইয়ে আছে, মানে ইচ্ছা যে ইসলামী গানই গাবো।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আরেকটা কথা বলি, আমি কিন্তু বহুত প্রেমের গান করেছি জীবনে, অনেক গান শিখেছি, মানে জীবনে এমন অনেক গান মানে ছোটোবেলায় গাইতাম যে গানগুলো আসলে শেখার জন্য অনেক গান, নদী মানে মানে লেকের পাশে আমার বিরাট লেক, রাত্রি 12টা 1টা পর্যন্ত মানে ওখানে গান করতাম, গান চর্চা।
জি। আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
তো এই গানগুলো আমার আব্বা যখন বললো যে তুমি আল্লাহর গান গাও, রসুলের গান গাও,
হুম, হুম, হুম।
তো এই গানগুলো গার মধ্যে তৃপ্তি পাবা, আল্লাহরে খুঁজে পাবা। আসলে আব্বা মানে স্লো মোশনে, মানে আল্লাহ কীভাবে আব্বা আমাকে কীভাবে মানে এই দিকে ভক্ত হিসেবে যাতে তৈরি হওয়া যায়, আব্বা প্রেশার দিতেন না, কিন্তু হেকমত করে আব্বা কথা বলতেন, বুঝছেন?
হুম, হুম, হুম। চমৎকার।
তা আব্বা বলতো যে তুমি আল্লাহর গান গেলে তুমি তো এই দুনিয়া এবং আখিরাত দুটোই পাবা, তো তুমি এইদিকে আগালে তোমার কত ভালো হবে।
হুম।
দেখো তোমার সব কিছু আল্লাহর রহমতের উপর তোমার জীবন, সুতরাং তুমি কেন, যেহেতু আমাদের এটা একটা গোলামি, যদি সুরের মাধ্যমে আল্লাহকে আমরা পাই, আল্লাহর গান গুণগান গাই, আল্লাহ যে সেখানে খুশি হয়, তো এটা একটা আমাদের ইবাদত না?
হুম।
তো এই ইবাদতটা তুমি বেছে নাও।
রাইট।
তা আমি আস্তে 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 আব্বা বলতে বলতে আসলে তখন এই প্রেম ভালোবাসা গান গাওয়ার ব্যাপারে আমার তখন একটা অনীহা যে আসলে তো আল্লাহর গান গাইতে হবে, আর আল্লাহকে পাওয়ার জন্য তো আসলে আমাদের চেষ্টা থাকা দরকার।
অনীহা তৈরি হলো ভেতরে। হুম, হুম। হুম, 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 হুম।
ছোটোবেলা থেকে এইভাবে আসলে মনটা তৈরি করতে হয়। কিন্তু আমি আসলে আপনার অনুষ্ঠানের মাধ্যমে সমস্ত অভিভাবকদের বলতে চাই যে যারাই বাচ্চাদেরকে স্বপ্ন দেখেন যে সংস্কৃতিতে কাজ করবে, আপনার বাচ্চা মিডিয়া পার্সন হবে, ইসলামী গজল গাবে কিংবা খবর পাঠ করবে কিংবা আবৃত্তি করবে, অভিনয় করবে, যেই সেক্টরে যার যোগ্যতা আছে সেই সেক্টরে তার সন্তানকে এগিয়ে দিতে হবে এবং খুব সূক্ষ্মভাবে তাকে আগাই দিতে হবে।
আচ্ছা। হুম, হুম, হুম। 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 হুম, হুম। হুম।
সন্তানের সঙ্গে মানে তার মতের সাথে মিলে মিলে আস্তে আস্তে তাকে তার ব্রেন ওয়াশ করতে হবে কোরআনের দিকে আনার জন্য।
রাইট।
কোরআন এবং হাদিসের দিকে আনার জন্য তাকে ব্রেন ওয়াশ করতে হবে এবং প্রতিদিনই আর হাদিস এবং কোরআন একটা একটা তাকে তার নলেজে দেওয়া দরকার প্রতিদিন।
হুম।
শুধু গান গজল না, এর পাশাপাশি যদি কোরআন হাদিস দিতে পারেন তাহলে ঠিক একটা ছেলে কিন্তু মানে ডাইভার্ট হয়ে যাবে অপসংস্কৃতি আল্লাহর পথে, আল্লাহর কোরআনের সংস্কৃতি এগিয়ে আসবে।
হুম, হুম। চলে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আপনি তো একটা সময় তো আমাদের আসলে এই অ্যালবামের প্রচলন ছিল আমাদের দেশে। আপনার এই পর্যন্ত কতগুলো অ্যালবাম হয়েছিল?
আমার অ্যালবাম আসলে স্পন্দন থেকে হয়েছিল 5টা, আর অন্যান্য জায়গাতে হয়েছে আরও 10-12টা, মানে 15 থেকে 20টা অ্যালবাম হয়েছে আমার।
হুম। আচ্ছা, আচ্ছা। এরপরে তো একটা পর্যায়ে তো অ্যালবামের পরে হচ্ছে সিডি আসলো।
15 থেকে 20টা অ্যালবাম আমারও হয়েছে আলহামদুলিল্লাহ। এখন তো অ্যালবামের যুগ না, এখন ওই একটা একটা করে গান করি, আর ওই যে ভিজুয়ালি মানে গুগলের মাধ্যমে যেটা ইউটিউব, ফেসবুক, ইউটিউব, গুগল, এখন তো ওরাই সব কিছু।
মিউজিক ভিডিও যেটা হয়। হ্যাঁ।
মানে এমন একটা জায়গায় আমরা চলে আসছি যে এখন বিশ্ব হাতের মুঠায়।
হ্যাঁ। রাইট।
আপনি চাইলে এই মিডিয়াতে আমরা যে কথা বলছি এটা আপনার ব্যক্তিগত জায়গায় আপনি দিতে পারবেন না, দিতে হবে আপনাকে সে গুগলের মাধ্যমে, আপনাকে ফেসবুক, ইউটিউবে আপনাকে লোড করতে হবে এইগুলো।
ফেসবুক বা YouTube এ দিতে হবে। হুম, হুম, হুম।